হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা দেখতেই পাচ্ছ, সকালবেলা আমরা সবাই স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। এই যে আমরা যাচ্ছিলাম, আমার মা, দিশা, তানিয়া, পুচু, আমার দিদি, আমার ছেলে আর আমার কাকিমা। এইখানে কাকিমাকে দেখতে পাবে না, তার কারণ হচ্ছে কাকিমা এই ট্রেনটা মিস করেছে। আমরা এখন ট্রেনে করে যাচ্ছি শিয়ালদার উদ্দেশ্যে। এই যে আমরা শিয়ালদাতে পৌঁছে গেছি, ওয়েট করছি পরের ট্রেনে কাকিমা আসছে বলে। এই যে চলে এসছে কাকিমা। আমরা শিয়ালদা থেকে পরবর্তী যেখানে যাচ্ছি উঠে গেছি আমরা সেই ট্রেনে। মোটামুটি সবাই আমরা জায়গা পেয়ে গেছি একসঙ্গে। আর একটু দূরে বসে আছে আমার ছেলেকে নিয়ে আমার মা। চলে এসেছি স্টেশনে, এবারে উঠছি আমরা এসকেলেটার দিয়ে ওপরে। কিন্তু মজার বিষয় হলো এসকেলেটারটা খারাপ ছিল, আমরা নর্মাল সিঁড়ির মতনই উঠছিলাম। ট্রেন থেকে নেমে উঠে গেছি টোটোতে। তোমরা কেউ কি গেস করতে পারছো যে আমরা কোথায় এসেছি? এই যে দেখো, আমরা লাইনে দাঁড়িয়ে আছি, শুধু লাইনটা দেখবে তোমরা। আমরা অন্ততপক্ষে 700 থেকে 800 জন লোকের পিছনে দাঁড়িয়েছিলাম। বিশাল বিশাল বড় লাইন। আমরা গেছিলাম রবিবার দিন। তো যে কোনো মন্দিরেই বলে শনি রবিবার নাকি একটু বেশিই লাইন হয়, কারণ অনেকে ছুটি ছাটা থাকে তো ওই দিনকে, সবাই ওই দিনকেই মন্দিরে যায়। আশা করা যায় তোমরা এবার বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। ঠিক বলেছো বন্ধুরা, আমরা এসেছি নৈহাটি বড় মায়ের মন্দিরে, যেখানে কিনা যার ট্যাগলাইনই হচ্ছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। চলে এসেছি আমরা বড় মায়ের উদ্দেশ্যে। আমরা এই প্রথম আসলাম মন্দিরে, মায়ের কাছে নিজেদের সব মনের কথা জানাবো বলে। দেখো, দেখেই বুঝতে পারছো, তোমরা যারা আগে এসছো তারা তো জানোই, আর যারা এখনও আসেনি তারা নতুন দেখছো আমার ভিডিওর মাধ্যমে, দেখে নাও। ঢুকে গেছি আমরা মন্দিরের উদ্দেশ্যে। এই যে আমরা চলে এসেছি। বিশাল বড় জায়গা আছে, যার জন্য একসঙ্গে অনেকজন করে ঢুকতে পারছে।
দুঃখ হরিণী তুমি জগত্তারিণী, শান্তিদায়িনী মা তুমি নারায়ণী, তুমি মহামায়া তুমি যে অভয়া, জাগো জাগো গুরু ত্রাণী। মা গো, না তুমি শুধু যে প্রতিমা, দেখাও।
তোমার কি মহিমা।
এই মন্দিরের সিস্টেমটা খুবই ভালো। অনেকজন একসাথে ঢুকলেও সবার থেকে সবার নাম গোত্র জেনে সবার পুজো মায়ের কাছে দিচ্ছে, যেটা সব মন্দিরে হয় না। চলে এসেছি বেরিয়ে আমরা পুজো দিয়ে। আমরা তো অনেক সকালবেলা এসেছি, তখন অতটা রোদ ওঠেনি। ঠান্ডা ঠান্ডায় আমাদের এসে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের পুজো দিয়ে বেরিয়ে দেখছি বীভৎসভাবে রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম লাগছিল। আমাদের মুখ চোখ দেখলে সেটা খুব ভালো করে বোঝা যাবে। চলে এসেছি গঙ্গার ঘাটে, একটু মুখ হাত পা ধুয়ে নেবো তাই জন্য এসেছি। তারপর একটুখানি টুকটাক একটু দোকানে ঢুকে একটু লুচি তরকারি খেয়ে নিয়েছিলাম। লুচি তরকারি খেয়ে বেরিয়ে পড়ছিলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এই যে টোটোয় উঠে পড়েছি, স্টেশনে আসছি আমাদের পরবর্তী গন্তব্যে। আমাদের এই দিকটা খুব একটা আসা হয় না, একদমই আসা হয় না বললেই চলে। তাই জন্য এসেছি যখন একসঙ্গে দুটো কাজই করে নেব। দেখতেই পাচ্ছ পরবর্তী গন্তব্য চলে এসেছি আমরা ব্যারাকপুরে। আর ব্যারাকপুরে মানে অনেকেই বুঝতেই পারছো, আমরা এসেছি দাদা বৌদি রেস্টুরেন্টে দাদা বৌদির বিরিয়ানি খেতে। এই যে রেস্টুরেন্টে ঢুকে পড়েছি সবাই মিলে। মুখ চোখ দেখে বুঝতেই পারছো প্রচণ্ড টায়ার্ড লাগছিল, প্রচণ্ড রোদ ছিল বাইরে। এবারে এসে দেখছিলাম মেনু কার্ডে। আমার ছেলে আমাকে অনেক কিছু কী কথা বলছিল নিজেরও এখন মনে নেই। এরপর আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম সবাই ফ্রেশ লাইম সোডা। গরম থেকে এসে এটা খুব দরকার ছিল তখন। আর দিশা অর্ডার দিয়েছিল একটা আইসক্রিম, যেটা আমার ছেলেকেও একটুখানি ও খাওয়াচ্ছিল। তারপরে বহু কাঙ্ক্ষিত চলে এসছে আমাদের বিরিয়ানি, দেখতেই পাচ্ছ এই যে সেই বিরিয়ানি। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তোমাদের সাথে কথা বলি। তারপর আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে গেছিলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তাই জন্য আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি। চলে এসেছি একদমই বাড়িতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.